আমার নির্দেশনা দেওয়া আছে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এবার পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। আগামী 2026 শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ে আসছে বড় পরিবর্তন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বইয়ে প্রথমবারের মতো যুক্ত হচ্ছে 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ইতিহাস ও সাম্প্রতিক চারটি বিতর্কিত জাতীয় নির্বাচনের বিবরণ। আর বাদ দেওয়া হচ্ছে কিছু গল্প, নাটক, যুক্ত হচ্ছে সংশোধিত প্রবন্ধ। সব মিলিয়ে রাজনৈতিক দলকেন্দ্রিক অতিবন্দনা বাদ দিয়ে পাঠ্যপুস্তকে ইতিহাসকে নতুন করে সাজানোর প্রক্রিয়া শুরু করেছে এনসিটিবি। গত 18 আগস্ট 2026 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর পাঠ্য বই অনুমোদন বিষয়ক সভায় এসব সিদ্ধান্ত হয়। তবে এই পরিবর্তন শুধু সাম্প্রতিক ঘটনাতেই সীমাবদ্ধ নয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7 মার্চের ভাষণও রাখা হচ্ছে পাঠ্য বইয়ে। প্রাথমিকভাবে এটি বাদ দেওয়ার প্রস্তাব থাকলেও তা নাকচ করেছে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি। তবে পূর্ণাঙ্গ নয়।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
সংক্ষেপে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বইয়ে অন্তর্ভুক্ত হবে ভাষণটি। এ ব্যাপারে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক রবিউল কবির চৌধুরী গণমাধ্যমকে বলেন, অষ্টম শ্রেণীর বইয়ে আগেও বঙ্গবন্ধুর ভাষণ ছিল, এবারও তা থাকবে, তবে সংক্ষিপ্ত আকারে। একাদশ শ্রেণীর ক্ষেত্রেও একই নীতি প্রযোজ্য হবে। অন্যদিকে নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে রহমানের মা গল্প ও স্বাধীনতা আমার স্বাধীনতা নাটক বাদ দেওয়ার প্রস্তাব করা হয় ধর্মীয় অনুভূতি ও অশ্রাব্য ভাষার কারণে। এছাড়া জুলাই আন্দোলন নিয়ে লেখা আমাদের নতুন গৌরব গাথা প্রবন্ধে বিকৃতি ও শেখ হাসিনার নাম গোপন করার অভিযোগ ওঠায় প্রবন্ধটি সংশোধনের সিদ্ধান্ত হয়েছে। সভা সূত্র জানায়, নতুন পাঠ্যক্রমে Awami League কেন্দ্রিক অতিবন্দনা বাদ দিয়ে ভারসাম্যপূর্ণ ইতিহাস উপস্থাপন করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও উচ্চ মাধ্যমিকের ইতিহাস, বাংলা দ্বিতীয় পত্র ও পৌরনীতি বইয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার প্রসঙ্গ সহ বিতর্কিত নির্বাচনগুলোর প্রকৃত চিত্র সংযোজনের প্রস্তাব অনুমোদন করা হয়েছে। সভায় আরও সিদ্ধান্ত হয়, আগামী শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ে কোনো রাজনৈতিক দলের একক ব্যক্তিকে কেন্দ্র করে ইতিহাস উপস্থাপন করা হবে না। বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্তরের ইতিহাস, পৌরনীতি ও সুশাসন এবং বাংলা দ্বিতীয় পত্র বইয়ে ব্যাপক সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। এনসিটিবির পক্ষ থেকে পুস্তক প্রকাশনীগুলোকে চিঠি দিয়ে জানানো হয়েছে, ব্যক্তি বিশেষের ক্ষেত্রে অতিরঞ্জিত বিশেষণ ব্যবহার করা যাবে না। মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন ও ৭১ পরবর্তী ঘটনা প্রবাহ উপস্থাপনে ভারসাম্য আনতে হবে। Rusha Sur, news desk, Ittefaq.